আসসালামু আলাইকুম। আজ আমাদের সঙ্গে রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন। আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি আমাদের জানান, ব্রাহ্মণবাড়িয়া শহরের রাস্তাঘাট বর্তমানে জনসাধারণের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। পাশাপাশি বেকারত্বর সমস্যাও দিন দিন প্রকট আকারে ধারণ করছে। তিনি বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং ভবিষ্যতে যদি দলটি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে গ্যাস, বিদ্যুৎ, রাস্তাঘাট, বেকারত্বের সমস্যায় সমাধানের কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এই ছিল আজকের সাক্ষাৎকারের মূল বার্তা। আমাদের সঙ্গে রয়েছেন রিপোর্টার কবি আফজাল খান শিমুল। টিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকবেন, ওনার সাক্ষাৎকারে আমাদের সঙ্গে থাকবেন কবি আফজাল খান শিমুল। সঙ্গেই থাকুন, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক আখড়া খবর, জাতীয় দৈনিক প্রতিমাতা, Daily Morning Voice, London Mirror, N T V এবং আজকে আমরা উপস্থিত আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার খালেক মোহাম্মদ সোহান ভাইয়ের বাসায়। ওখানে আমরা পেয়ে গেছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন। ওনার কাছে আমরা সমসাময়িক বিষয়, বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, বিএনপির কর্মপরিধি। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপি। আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত। আমি দীর্ঘ তিরিশ বছর প্রায় আমার রাজনৈতিক ক্যারিয়ার। আমি জাতীয়তাবাদী ছাত্রদল করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল করেছি, তারপর জেলা বিএনপিতে ছিলাম দীর্ঘ প্রায় বারো বছর। এখন বর্তমানে আমি সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আসলে মূলত বিএনপি একটি জনবান্ধব রাজনৈতিক সংগঠন। আমাদের যিনি নেতা, যিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, মরহুম মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেব, এই দেশে উনি সর্বপ্রথম বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা সবাই জানেন উনি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং উনি নিজে সশরীরে যুদ্ধ ক্ষেত্রে অংশগ্রহণ করে একটা সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। পরবর্তীতে তিনি দেশের প্রয়োজনে এবং এই দেশ মাতৃকার স্বার্থে রাজনীতিতে আসেন এবং দল গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটা বর্তমানে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় দল বলে আমরা মনে করি। আমরা মনে করি যেহেতু যেহেতু বিএনপি একটি জনবান্ধব সংগঠন, একটি গণমানুষের দল, আমাদের স্লোগানটা হয়েছে জনগণের সকল ক্ষমতার উৎস এবং ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে আমাদের কাছে দেশ বড়, এবং এই আদর্শ নিয়ে আমরা কাজ করছি বিএনপিতে। ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে প্রায় গত ষোলো বছর যাবৎ এই দেশে একটা জগদ্দল পাথরের মতো একটা স্বৈরাচারী সরকার বুকের উপর আমাদের বসেছিল, যেটা ছাত্র জনতার বিএনপির সমন্বয়ে যে আন্দোলন হয়েছে গত চব্বিশে পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টের আমাদের আন্দোলনের মানে সফলতা হিসাবে আমরা জয়লাভ করি এবং এই পতিত সরকার, স্বৈরাচারী আওয়ামী সরকার এই দেশ থেকে শুধু পতনই হয় নাই, তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়।
এরই প্রেক্ষিতে পরবর্তীতে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে বাংলাদেশের যে কোনো সিদ্ধান্তের বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করি এবং এরই আলোকে আমাদের মধ্যে একটা ইয়া হয়, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা তারেক রহমানের সাথে কথা হয় বিগত গত সপ্তাহে এবং আমরা মনে করি আগামী দিনে ফেব্রুয়ারি কিংবা জানুয়ারিতে যে কোনো সময় একটা ভালো সময় যদি এদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করবে এবং আমরা মনে করি, আমরা আশা করি এবং জনগণের প্রত্যাশা জাতীয়তাবাদী দলের বিএনপির অধীনে বা বিএনপির নেতৃত্বাধীন এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আসলে একটা চমৎকার প্রশ্ন করেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার রাস্তাঘাট যে উন্নয়ন, এটা বিগত সরকারের আমাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশের উন্নয়নের জন্য যে একটা ধারাবাহিক প্রসেস থাকে, প্রতিটা বছর যে পরিমাণ টাকা মানে বরাদ্দ হয় একটা শহরের উন্নয়নের জন্য, সেই পরিমাণ বরাদ্দের টাকা বিগত পতিত সরকার এরা খরচ করে নাই। এরা নিজেরা দুর্নীতিগ্রস্তভাবে এই প্রকল্পগুলো থেকে টাকা হাতিয়ে নিয়েছে, যার কারণে এদের আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর তথা সদর উপজেলার সমগ্র উপজেলার রাস্তাঘাট খুবই মানে করুণ অবস্থা এবং খুবই মানে এতটাই করুণ যে বলার অপেক্ষা রাখে না। আমি আজকে সদরের দুইটা ইউনিয়ন ঘুরে আসছি, এক একটা ইউনিয়নে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। এক একটা আপনারা জানেন এক একটা ইউনিয়নে হয়তো প্রধান একটা রাস্তায় থাকে যাওয়ার জন্য, ওই রাস্তার মধ্যে বেহাল অবস্থা। আমরা এদেশের অবকাঠামো উন্নয়নে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো এবং আমাদের দাবি থাকবে প্রথম যে দেশের উন্নয়নে আমরা যেখানে যারা করা দরকার, যেখানে বাজেট বরাদ্দ করা দরকার সেখানে আমরা করবো। আপনারা হয়তো দেখেছেন পৌরসভাতে কিছু অকল্পনীয় এবং এক তো বাজে কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে যেগুলো একেবারে অপ্রয়োজনীয় ছিল, অপ্রাসঙ্গিক ছিল। একটা ঘড়ি বানাইছে কুমারশ্রী মোড় নামে একটা জায়গায়, এই ঘড়িটার পিছনে ব্যয় করছে ওরা বিশ লক্ষ টাকা। এই ঘড়িটা দুই মাসও চলে না, এটা বন্ধ হয়ে গেছে এখন বৃষ্টির কারণে। এই যে একটা মানে বাজে কাজ এবং এই যে উন্নয়নের নামে যে হরিলুট, এই ঘড়িটা বানাতে সর্বোচ্চ খরচ তিন থেকে চার লক্ষ টাকা, বাকি টাকাটা এরা সবাই পকেটে মেরে দিচ্ছে বা এরা খেয়ে ফেলছে। আমরা আশা করি সামনে এ ধরনের কিছু হবে না। আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফার মধ্যে কিন্তু আমরা এদেশের অবকাঠামো উন্নয়ন, দেশের বিভিন্ন ক্রাইসিস, যেমন এখন গ্যাস নাই, গ্যাসের উৎপাদন বাড়ানো, বিদ্যুতের উৎপাদন বাড়ানো এবং যে জিনিসটা বলছেন বেকার সমস্যার সমাধান সহ আরো অন্যান্য কিছু আমাদের একত্রিশ দফার মধ্যে আছে। ইনশাল্লাহ আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আমরা এই একত্রিশ দফার আলোকে দেশ পরিচালনা করবো। ঠিক আছে, বিগত সরকার, পতিত সরকার যেটা আওয়ামী সরকার, পুরা ক্ষমতায় থাকাকালীন শিক্ষা ব্যবস্থাটা অনেকটাই প্রায় ভঙ্গুর করে ফেলছে। আপনারা জানেন সিলেবাসে একদম উদ্ভট বিষয় আনা হয়েছে যেগুলো একেবারে অপ্রাসঙ্গিক। এটা নিয়ে সারা দেশের মানুষ অনেক ক্ষুব্ধ ছিল। এরা শিক্ষার্থীদেরকে কিভাবে ডিম সিদ্ধ করতে হয় শেখায়, কিভাবে আলু ভাজা করতে হয় শেখায়, কিভাবে বিছানা ঝাড়ু দিতে হয় শেখায়। এগুলো কোনো শিক্ষার মৌলিক মৌলিকের মধ্যে পড়েই না। এইগুলো পরে ওরা পার্শ্ববর্তী দেশ, বিভিন্ন দেশকে মানে বিভিন্ন প্রভু দেশকে খুশি করার জন্য এটা করছে, কিন্তু আমাদের ইসলামী শিক্ষা তুলে ফেলছে। এরা এগুলো করছে শুধুমাত্র একটা জাতিকে মানে দীর্ঘদিনের পরিকল্পনা করে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু আমরা এই যদি আমাদের সরকার গঠন করতে পারি, আমরা যদি আল্লাহ আমাদের সেই রহমত দেয়, ইনশাল্লাহ শিক্ষা শিক্ষা মানে খাতে আমরা যুগান্তকারী পদক্ষেপ নিব এবং আমাদের দলের মধ্যে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক এবং সাবেক আমলা যারা আছেন, অতি উচ্চ মানে উচ্চশিক্ষিত লোক যারা তারা আছেন, তারা পরিকল্পনা মাফিক এটা করবেন। আর যে জিনিসটা বলছে যে মাদকের যে বিষয়টা, আমরা অস্বীকার করার কোনো জন্য নাই, যেহেতু একটা সীমান্ত ঘেঁষা এলাকা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, এখানে মাদকটা খুব সহজলভ্য। ঢাকায় যে জিনিসটা পাওয়া যাচ্ছে এখানে এরা সহজে পায়, যেহেতু সীমান্তগুলো আমাদের অরক্ষিত। বিগত দিনে এটাই হয়েছে যে ক্ষমতাসীন দল যারা ছিল, পতিত সরকারের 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 যে দোসররা, যাতে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতিকে ধরে এরা ওয়ার্ড পর্যায়ের এমনকি এরা উপজেলা পর্যায়ের নেতা বিরুদ্ধে এই মাদকের সাথে জড়িত ছিল। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে আমরা দেখেন যে কিছু কিছু জিনিস ভাইরাল হয় মাদকের বিষয়টা, এরাই এগুলার আমদানি কর মানে করেছে। আমরা মনে করি এই মাদক থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। আপনারা জানে হয়তো জেনে খুশি হবেন, আমি সদর উপজেলা বিএনপির সেক্রেটারি হওয়ার পরে আমার দুইটা ইউনিয়নে মাদক বিরোধী সমাবেশ করেছি। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মানে ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি ওসি, ওনাকে নিয়ে আমার কাছে ভিডিও ফুটেজ ছবি আছে। আমরা সম্ভবত গত মাসে আমার নিজের ইউনিয়ন কাটাই উত্তর ইউনিয়নে মাদক বিরোধী সমাবেশ করেছি, যেখানে প্রায় পাঁচ সাত পাঁচ সাতশো মানুষ উপস্থিত ছিল এবং ওইখানে মাদক বিরোধী একটা মানে আমাদের সেমিনারের মতো করেছি আমরা উপজেলা সদর উপজেলার আমার থানা এবং পুলিশের সবাই কর্মকর্তাদের উপস্থিতিতে। এর আগে আমরা দুই মাস আগে করেছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলাধীন আমার উপজেলাধীন বুদল ইউনিয়ন, বুদল ইউনিয়নের চান্দি ইয়াতে বুদল ইউনিয়নের নন্দনপুর গ্রামে, ওখানকার ছবি এবং ফুটেজ আমার আছে। ওখানে আমরা এসে মাদক বিরোধী সমাবেশ করেছি একটা, এবং ওটার প্রধান অতিথি ছিল ওসি সাহেব, আমি ছিলাম বিশেষ অতিথি। ওইটা আমরা করেছি, এটা ছবি আমাদের কাছে প্রয়োজন, আপনাদেরকে আমরা ছবি দিব। এবং আমরা এবার এরই ধারাবাহিকতায় আমার যে এগারোটা ইউনিয়ন, এগারোটা ইউনিয়নে ইনশাল্লাহ আমি মাদক বিরোধী সমাবেশ করবো, এরকম ইচ্ছা আমার আছে। এবং আমার দলের যিনি নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, উনি বলেছেন এই সামাজিক কাজগুলো আমাদেরকে দেখতে হবে, করতে হবে। আমরা এরিয়া আলোকে দুইটা ইউনিয়ন করে ফেলেছি, বাকি নয়টা ইউনিয়ন ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে করবো। আমরা অবশ্যই মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান নেব। আমাদের দলের ভিতরে কোনো মাদক কোনো মাদক যারা ব্যবহার করে, কোনো মাদক সেবন যারা করে, তাদের কোনো স্থান নাই এবং আমরা পুরোপুরি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। পরিশেষে আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে, প্রিন্ট মিডিয়া যারা কাজ করেন, তৃতীয় মাত্রা আছে, প্রত্যেক সবাইকে মনে করি সবাইকে আমি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
Morning voice.
এবং আমার নেতা জনতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে নিউজ টোয়েন্টি ফোর সহ আপনারা যারা মিডিয়াতে আছেন প্রত্যেকের আমরা সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি আপনাদের সাথে আগামীতে আমাদের অনেক অনেক কাজ হবে, আমরা আপনাদের সাথে কাজ করব, ভবিষ্যতে আমরা আপনাদেরকে সাথে নিয়ে আরো ভালো ভালো কাজ করব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।